আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কলা আর ডিম দিয়ে কখনো কি নাস্তা তৈরি করে খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে পাকা কলা আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা তৈরি করে দেখাবো। বাড়িতে যদি হুটহাট মেহমান চলে আসে আর হাতের কাছে কিছুই না থাকে, তাহলে আপনারা পাকা কলা আর ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তা বা পিঠাটি তৈরি করে দিতে পারেন। ঝটপট মাত্র দশ মিনিটেই আপনারা কিন্তু চাইলে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি। অবশ্যই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে এটাকে কিছুক্ষণ আগে নামিয়ে রাখতে হবে। এরপরে এখানে ওয়ান থার্ড কাপ আমি দিয়ে দিলাম চিনি। এই চিনি আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব, যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। অবশ্যই কিছুক্ষণ সময় নিয়ে এই চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে গলিয়ে নিতে হবে, কারণ চিনি যদি ভালো করে না গলে তাহলে এই নাস্তার মধ্যে একটা দানাদার ভাব হবে, যার ফলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। তো আমি খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এক পাশে রেখে দেব। অন্যদিকে আমি দুটো পাকা কলা নিয়েছি। এই কলাগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। এই নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যে বেশি পেকে একদম মজে গেছে এমন কলা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এবার কাঁটা চামচের সাহায্যে আমি কলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। চাইলে আপনারা মিক্সারের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এবার এই কলার মধ্যে আমি দিয়ে দিব আগের থেকে চিনি মিশ্রিত ডিম। এই ডিমটা অল্প অল্প করে দিয়ে আমি কলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা যতটুকু পরিমাণে নাস্তাটা তৈরি করতে চান আপনারা কিন্তু ওই অনুযায়ী কলা বা ডিমটা নিয়ে নেবেন। তো আমি আজকে যতটুকু নাস্তা তৈরি করছি এতে করে কিন্তু চারজন অনায়াসে খেতে পারবে। শুধুমাত্র দুটো কলা আর একটা ডিম দিয়ে চারজনের জন্য মজাদার নাস্তা তৈরি করতে পারবেন। এবার আমি এই মিশ্রণের ভিতরে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা। তবে আটাটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেব। আমার কলাগুলো যেহেতু বড় ছিল তাই দুটো কলা আর একটা ডিমের জন্য আমার মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা প্রয়োজন হয়েছে। তবে আপনাদের কলা যদি ছোট হয় তাহলে আপনাদের আটার পরিমাণ আর একটু কমও লাগতে পারে। আবার যদি আপনাদের কলার পরিমাণ বেশি হয় তাহলে এর থেকে বেশি আপনাদের আটা লাগতে পারে। প্রথমেই আমি সম্পূর্ণ আটা মিশাইনি, এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আটা মিশিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ, চার টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি তেল। তবে তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ এখানে নারকেল কোড়ানো। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। এবার এই মিশ্রণগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব।
এই নাস্তাটা তৈরি করার জন্য এই মেখে নেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। এটা যত ভালো করে আপনারা মেখে নেবেন ততই কিন্তু নাস্তাটা ক্রিস্পি এবং সফট হবে আর খেতেও ভালো লাগবে। এবার বাকি আটাগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। তো আপনাদের যতটুকু পরিমাণ আটা প্রয়োজন হবে ওই অনুযায়ী মিশিয়ে নেবেন। আসলে কলা যার যতটুকু বড় হবে ওই অনুযায়ী আপনাদের আটার পরিমাণটা বেড়ে যাবে। তো আমার কিন্তু মেজারমেন্ট কাপের পুরো এক কাপ আটা দেওয়ার পরেও একটু নরম মনে হচ্ছিল, তো আমি আরও এক মুঠ আটা এখানে মেখে নিচ্ছি। তো এবার ডোটা কিন্তু দেখছেন একদম রুটি তৈরি করার মতো ডো হয়েছে, কিন্তু ডোটা নরম, একদম সফট। তো আমি খুব ভালো করে একটু সময় নিয়ে ডোটাকে মেখে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে আমি এক টেবিল চামচের মতো আবারও তেল দিয়ে দিব। তারপরে ডোটাকে খুব ভালো করে মেখে নেব। এতে করে নাস্তাগুলো অনেকটা পরিমাণ ক্রিস্পি এবং খেতে মজাদার হবে। তো আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু করে লেচি নিয়ে আমি নাস্তাটি তৈরি করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে তৈরি করতে পারেন। তবে যারা নাস্তা ডিজাইন নিয়ে অনেকটা বেশি চিন্তিত থাকেন তারা চাইলে কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন। ঝটপট আপনারা এইভাবে একটা সহজ ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। আর এর জন্য আমি নিয়েছি এখানে একটা ছুরি। ছুরির পেছনের অংশটা দিয়ে কিন্তু আমি এইভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো আমার চ্যানেলে এইরকম অনেক রকমের পিঠার ডিজাইন দেওয়া আছে। যারা ডিজাইন একদমই করতে পারেন না চাইলে ওইখান থেকে গিয়ে দেখে আপনারা কিন্তু আপনাদের বাড়িতে নাস্তার ডিজাইন তৈরি করতে পারেন। আর ডিজাইনগুলো তৈরি করা একদম সহজ। তো আমি এটা গোল শেপে তৈরি করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা চারকোনা যে কোনো শেপেই তৈরি করতে পারেন। তবে এই নাস্তাটা তৈরি করার সময় হাতে কিন্তু অবশ্যই একটু তেল নিয়ে নেবেন, এতে করে নাস্তাটা হাতে লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ হচ্ছে, আর কত অল্প সময়ের মধ্যে আপনারা নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারছেন। এই নাস্তাটা মাখতে যতটা সময় লাগে এটা কিন্তু তৈরি করতে এবং ভাজতে তার থেকেও অল্প সময় প্রয়োজন হয়। আসলে অল্প সময়ে আপনারা কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু চাইলে ঝটপট একটু ফলো করলে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা তৈরি করাও কিন্তু একদম সহজ, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন কতটা সহজভাবে আমি ডিজাইনগুলো তৈরি করেছি। এবার সবগুলো তৈরি করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ডিজাইন এভাবে তৈরি করে নিয়েছি। তবে তেলে দেওয়ার আগে আবারও একটু হাতের সাহায্যে চেপে এগুলো সেট করে নেব, এতে করে কিন্তু ডিজাইনগুলো দেখতে ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি এগুলোকে ভাজতে। তো ভাজার জন্য আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু একদম গরম করে নেওয়া যাবে না, হালকা একটু গরম তেলের মধ্যে এই নাস্তাগুলো দিতে হবে। আর নাস্তাগুলো দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু আপনারা মিডিয়াম টু লোতে রাখবেন। এতে করে নাস্তার উপরের অংশের পাশাপাশি ভেতরের অংশটাও কিন্তু সম্পূর্ণভাবে ভালো করে ভাজা হয়ে যাবে।
তো নাস্তাগুলোকে একটু সময় নিয়েই কিন্তু ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না উপর থেকে ব্রাউন একটা গোল্ডেন কালার চলে আসছে। তো এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পরই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর যেই পাশটার ভিতরে আঁচটা একটু বেশি থাকবে ওই পাশে ভালো করে উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে দিতে হবে, যাতে করে পুড়ে না যায়। তো দেখুন আমার নাস্তার মধ্যে কিন্তু সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে এই নাস্তাগুলোকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ, দেখুন আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু সহজভাবেই একটা ডিজাইন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখান থেকে একটা নাস্তা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো আপনারা কিন্তু আওয়াজ শুনলেই বুঝতে পারবেন উপরটা কিন্তু কতটা ক্রাঞ্চি হয়েছে। তো ভেতরটা দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।